বন্ধুরা, শুভ দুর্গাপূজা ও শুভ দীপাবলি। এটা হলো শুভ দীপাবলির ভিডিও, বারাসাত কেঞ্চির ভিডিও। বন্ধুরা, কত বড় প্যান্ডেল দেখো। আর তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি সবই মায়ের নীলা। দেখো আমরা সবাই লাইন দিয়ে আছি, যেতে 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 মা বলছে তুই তো ভিডিও করবি, ওই জন্য পুরো দড়ির সামনে গিয়ে আমি পুরো মানে ওখানে আমাদের বন্ধ করে দিয়েছে। যার জন্য দেখো আমি কত লোকের ব্যাক সাইড করে যে আমি এই দিকটা ঘুরে ভিডিওটা করছি দেখো। আর এই দেখো ওরা চলে গেছে ওপরে, আর সিঁড়িতে আমরা নিচে সিঁড়িতে দাঁড়িয়ে আছি। মায়ের জন্য আমি তোমাদেরকে এই ভিডিওটা দেখালাম। তোমরা সবাই আসবে বাসাতে কালী পুজো দেখতে, সবাইকে নিমন্ত্রণ রইল।
জয় মা, জয় মা কালী।
হাত ইশারা করো, হাত ইশারা করো। ও দাদা, ও দাদা, ও দাদা, আগে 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 আগে।
এ ওইদিকে না, ওই দিক দিয়ে বের করবে।
কিচ্ছু করার নেই, আমাদের কিছু করার নেই, কিচ্ছু করার নেই। আমি ওই কথা
হ্যালো, আমরা আমি আরেকটা কথা বলছি, সবাই শোনো, অ্যাটেনশন অ্যাটেনশন। কি বলছিস? আমি আরেকটা কথা বলছি, আমি সবাইকে সমান অ্যাটেনশন দিতে পারবো না, সো সবাই কিছু মনে করবে না, ঠিক আছে? রিমি, তারপরে অনি, তারপরে দিশা, এরা তো শুনেছে।
এবার সে মাম্পির মতো কথা বলছে না করবে দি।
কখন
জানে সাজাবে, সাজিয়ে ফটো তুলবে।
এটা খেতে হবে বাবা, তোমাকে যে থালাটা দিচ্ছে এটা খেতে হবে। তুমি দেখলে না গুনুর এসে তোমাকে আর গুনুকে খেতে দিল।
এটা খেতে হবে, বুঝেছো?
গুনু ঘুমিয়ে পড়েছে।
কি ওরা আসবে ভালো।
দেখে আনিসনি কেন?
ও বলেছে ফোন করতে।
ক্লাস সর্দি, ক্লাস ক্লাস।
সময় মনে করেছিলাম, তারপর আবার ভুলে গেছি। কি বলবো? এখানে হ্যাপি বার্থডে লেখা হয়ে গেল।
এ গোলাপ ফুল।
এটা ওই পিসির বোন, এটা হলো বিয়ে বাড়ি এক। তুই কটা একটু ফটো তুলে দে তো, ও ফোন করছে না।
দেখি আমরা যাই একটু। উড়ে যাচ্ছে। দাঁড়া, বসে বানাচ্ছি।
এবারে কি প্রিয়া নাকি নাম সে?
ঠিক আছে।
চেনাই যাচ্ছে না, চেনাই যাচ্ছে না।
বালিশ, এটা এটা কি? ডাল, এটা মাংস, এটা মাছের মাথা।
মাছের মাথা,
মনে করতে পারছে না।
এটা কি?
এটা ভাজা পটল,
ওটা কুমড়ো ভাজা,
পটল, চলো ভিন্ডি,
এটা এটা জানি কি বলে যেন,
আর এটা
লেডিস ফিঙ্গার,
এটা পটাটো, এটা ব্রিঞ্জল,
বিন বিনজা বিন।
আর ওটা হলো পাখি।
ফটো তোলো আমাদের ফোন দিয়ে। তোলো তোলো। না আগে আমার এই মেয়ে।
হ্যাঁ তোমার ওই মেয়ে, হ্যাঁ ওদের মেয়ে, ওই মেয়ে যখন জবার
ওইটা তো ওদের মেয়ে। ওই যে এখন আসছে, ডাক কোথায়?
আসো ভেতরে আসো। খাচ্ছি খাচ্ছি, লাস্ট পর্ব।
এগুলো সব হ্যাঁ
ভাই বোন ও বড় করে হা করো।
কেন ওই থালায় ভাই বোনগুলো
রিয়া বড্ড লজ্জা পায়। বড় করে হা করো।
এবারে খাবো।
আমি পাঁচশো তো কুড়ি টাকা না ক টাকা নাই।
ভাই বোন খেতে পারবে, আর কেউ খেতে পারবে না।
ভাই তো যাচ্ছে।
তোমরা খাও, নিয়ে আসো।
ভাঙছে।
দিচ্ছে দিচ্ছে।
ও যার বোনের সাথে ওই ওই ইয়ে
এদিকে তাকাও। হুম, এই যে ঠিক আছে, থাক থাক, উঠো না, থাকো।
আমি অনেক তুই আর বুনতে বসবো।
আর খাবি না?
চলো আমি একটু দেখে আসি। Hello guys,
শোন বড় বিয়ে করবি, শোন শোন একটা কথা বলি।
মাছ খাবি না একটা নে?
আমরা কেউ খাই।
বন্ধুরা দেখো, আমি আজকে করবি দিদির বার্থডেতে রয়েছি। আমি তখন খেলছিলাম, এখন দেখো আমি উঠে গেছি, দেখতেই পাচ্ছ আমি হেরে গেছি বলে। দুজন খেলছে, ভাই জিতে গেছে, দেখতেই পাচ্ছ। ভাইকে আমরা উইনারে জিতিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ।
কি করে উইনারে জিতে দিয়েছিস? যে তো মানে গান বন্ধ করছে সে তো ব্যাক সাইড ফিরে গানটা বন্ধ করছে। এখানে কিন্তু গান চলছিল, আমি মিউট করে দিয়েছি, কেননা গান যদি চলে তাহলে তো জানো ভিডিও কপিরাইট হয়ে যায়। এবার দেখো হয়ে গেল, খেলা কমপ্লিট হয়ে গেল।
বন্ধুরা দেখতেই পাচ্ছ ঋদ্ধি সোনা চলে এসেছে। ঋদ্ধি সোনা তো খুব বেলুন নিয়ে খেলছে, দেখতে পাচ্ছ। মা তো খেলছে। ঋদ্ধি সোনা বার্থডের সময় ছিল না, এখন ঘুম থেকে উঠে চলে আসলো
মর্নিংয়ে।
এইটার মধ্যে কি আছে শোনা?
টুকি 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 টুকি
ও মাসি আরে ডাকো, গিফটগুলো খুলি।
যা কোটা আমি রেডি করব, এদিকে দিচ্ছি ওদিকে পড়ে যাচ্ছে, এদিকে দিচ্ছি ওদিকে টুপি পড়ে যাচ্ছে। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দেখি, শোনা শোনা শোনা, নাও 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 নাও, এই যে টুকি টুকি, এই যে টুকি, নাও, এই যে এদিকে।
আমার দিদি দিকে চোখ। টুকি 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 রিদ্ধি টুকি, আমার রিদ্ধি কই?
এবার এবার সুন্দর, এবার দেখো কই দেখি।